হ্যালো বন্ধুরা, আজকে আমাদের পরিবারের একটা মেম্বারের সাথে তোমাদেরকে আলাপ করাবো। এই দেখো, এ হলো আমাদের ঘন্টিলি, এই হলো আমার ঘন্টিলি।
ঘন্টু।
এই যে দেখেছেন, ঘন্টিলি এখন সময় হয়ে গেছে, ঠিক কোলে উঠে বসে পড়লো ঘন্টিলি। এখন আদর করতে হবে ওনাকে, ঘুম পাড়াতে হবে। ওই দেখেন আবার ক্যামেরায় দেখছে নিজেকে কি হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমার ফ্যামিলির আরেকটা মেম্বারের সাথে আপনাদেরকে আলাপ করলাম। এ হলো আমার ঘন্টিলি। সবাই ওকে একটু আদর করো, একটু আদর দিও, যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। বেচারি খুব কষ্ট পায় ঠান্ডার মধ্যে। এক্ষুনি ও বেবিগুলোর কাছে চলে যাবে বাড়ি থেকে। তো সবাইকে শুভরাত্রি, আমার ঘন্টিলির তরফ থেকেও শুভরাত্রি।